রক্ত খাওয়া। মশার উদ্দেশ্য কিন্তু চায়না না, চায়নার মায়া না। হুম, আমি কিতা করেছি? তার খাদ্য খাদ্য বাটিতে ঢেলে সাজিয়ে দিয়েছি। তারা আসবে, বসবে, পেট পুরে খেয়ে চলে যাবে। চায়নাকে আর বিরক্ত করতো না মায়া।
মায়া কারো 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 এই বাড়িত কিতা? এটা কি, এটা কি রক্ত?
খাদ্য, মশার খাদ্য।
মশার কাদ্য?
হুম,
কতখানি রক্ত কইতে আইছে?
বেলের দাঁত কেটেছি, কেটে রক্ত বের করে রেখে দিয়েছি।
আল্লাহ গো, তোর হাত কেটে রক্ত বাইর করছস?
ভালো করেছি না মায়া?
হ মায়া, খুব ভালো কাম।
তাই মায়া, একটা কথা, আমার যে চাইজ এটা দিয়ে হয়ে যাইবে, কিন্তু তোমার শরীরে যে চাইজ, তুমি যে মোটা, তোমার উপরে মশার অধিকার বেশি না, তোমার বাটি দিয়ে হইতো না।
হ্যাঁ
তুমি যখন রক্ত দিবা তখন গামলায় দিবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো কাম করছে। হক করে বুদ্ধিমানের মতো কাম করছিস মায়া। অঙ্কা তোর আর মশা খাইতো না।
না,
আমি তো বুঝি না, এই বাড়ি রক্ত দিয়ে রাখছস মশার খাদ্য, মশা এই রক্ত খাইব, তোর রক্ত আর খাইতো না। আর আমার রক্ত আমি সাইজ মুডা, আমার লাগি বড় গামলা রক্ত রাখানো লাগবো, এই দেখ তো। হ্যাঁ
হ্যাঁ, তোমার উপরে মশার অধিকার বেশি না, তুমি মোটা না, বাটি দিয়ে হইতো না তো গামলা লাগতো, গামলা।
বুঝতে পারছি মায়া। মায়া গো, আমি সব তো শুনতাছি, উড়োজাহাজ নামে পড়ছে, তোর কাপড় চাপড় কি গুছাইতাম যাইতে না?
মায়া আমি একটু সেজে নি।
সাজবে, রংটা একটু বাড়ায় দিস, লাল রঙের দিস।
হ্যাঁ
হ্যাঁ উঠ উঠে পড়।
হ্যাঁ,
আমার কি মনটা চাইতেছে জানোস
আমার লাগে যাইতা মায়া, তোমার কাপড় চোপড় গুছিয়ে ফেলো।
মায়া?
হুম,
আমার ইচ্ছা করতেছে তোরে সিপিয়া তোর শরীরের সমস্ত রক্ত আমি বাইর ফেলে লাই, তোর শরীরে ওটা রক্ত না থাকে।
কেন মায়া?
বেকলের করে বেকল, হাত কাটটা বলে রক্ত বাড়িতে রাহে, আর আমার হে বুদ্ধি দেয়, আমার রক্ত লাগবো গামলা বড়া মারণের চেষ্টা করতেছে। এই শরীর আমি কি করতাম, এই শরীর কেমবা চলবে দুনিয়াতে, আমি তো কিচ্ছু বুঝতাছি না। এরম ব্যাকল হয়নি। সবার কান্দ চায় না, চায় না বুদ্ধি তুই দেখাস, আমার কিচ্ছু তো ভালো।
মশা এসেছো? তোমাদের জন্য চাইনা খাবার তৈরি করে রেখেছি। আও, এসো এসো এসো, কাও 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 কাও। চায়নার রক্ত খেতে হবে না, চায়নার গায়ে বসতে হবে না, চায়না তোমাদের জন্য খাবার তৈরি করে রেখেছি, দেখো।
আক্কেল গেছে বেড়াইতে কত।